ঝুমঝুমি নামে এক ঘন অন্ধকার বন ছিল গ্রামের পাশে। দিনে সেই বন সুন্দর, পাখির ডাক, বাঁশপাতার শব্দ আর রোদ ঝলমলে। কিন্তু রাত হলেই বনটা বদলে যেত। গায়ে কাটা ধরানো নিস্তব্ধতা আর অদ্ভুত আওয়াজে ভরে যেত। লোকেরা বলতো, ওই বনে থাকে ঝুমঝুমি ডাইনি। তার চোখ নাকি অন্ধকারে জ্বলত লাল আগুনের মতো, চুল লম্বা আর জঙ্গল জঙ্গলের মতো এলোমেলো। সে রাতে গ্রামে ঢুকে জানলার পাশে দাঁড়িয়ে হাসত, কেউ আছো আমার সঙ্গে খেলবে? গ্রামের ছোট বাচ্চারা তার কণ্ঠ শুনলেই ভয় পেয়ে বিছানার নিচে লুকিয়ে পড়ত। কারণ শোনা যেত, যে শিশু শুনে জবাব দেয়, ডাইনি তাকে বনের ভিতরে নিয়ে যায়, আর সে বাচ্চা আর কখনো স্বাভাবিক থাকে না। সে কাঁপে, বকবক করে আর বলে, ডাইনি ডাকছে, ডাইনি ডাকছে। সেই গ্রামে থাকতেন ভোলানাথ তান্ত্রিক। চুপচাপ, দাড়িওয়ালা, শান্ত মানুষ। কিন্তু সবাই জানত তার কাছে আছে সুরক্ষা মন্ত্র। এক রাতে গ্রামের ছোট্ট মেয়ে অনিশা নিখোঁজ হয়ে গেল। তার মা কাঁদতে কাঁদতে বললেন, ডাইনি তাকে ডেকে নিয়ে গেছে। পুরো গ্রাম ভয়ে অচল হয়ে গেল। ঠিক তখন ভোলানাথ তান্ত্রিক ধূপ জ্বালিয়ে বললেন, যদি অন্ধকার থাকে, আলোও থাকবে। চল, আজই তার শেষ। ভোলানাথ মন্ত্র পড়তে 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 বনের ভেতর ঢুকলেন। হাওয়া শোঁ শোঁ করে বয়ে যাচ্ছে, গাছ দুলছে, আর দূরে শোনা গেল, এসে গেলে। ডাইনি গাছের ডাল থেকে নিচে নেমে এলো। তার চোখ আগুনের মতো জ্বলছে। সে চিৎকার করল, এই বন আমার! ভোলানাথ শান্তভাবে বললেন, তুমি ভুল, এই জমি মানুষের, ভয় নয়। তিনি পবিত্র জল ছুঁড়ে মন্ত্র পড়লেন, অন্ধকার নাশিনী, জ্যোতি প্রকাশিনী। আলো ছড়িয়ে পড়ল। ডাইনি চিৎকার করতে করতে মিলিয়ে গেল ধোঁয়ার মতো। পরদিন বনের ভয় কেটে গেল। অনিশা সুস্থ অবস্থায় পাওয়া গেল, শুধু খুব ক্লান্ত। গ্রামবাসীরা ভোলানাথকে প্রণাম করে বলল, আপনি আমাদের বাঁচালেন। ভোলানাথ শুধু হাসলেন, শক্তি অন্ধকারে নয়, শক্তি সত্যে। গল্পের শিক্ষা: ভয় পালায় যখন সাহস জাগে। খারাপ যত ভয়ঙ্করই হোক, সত্য সবসময় জেতে। অন্ধকার শুধু আলো দিয়ে হারানো যায়। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!